গ্লোবাল সুপার লিগে দেখানো হলো পৃথিবীর সেরা পাঁচ টি-২০ বোলারের একজন সাকিব আল হাসান। ক্রিকেটে যত রথী মহারথীদের আগমন ঘটেছে ছোট্ট ফরম্যাট টি টোয়েন্টিতে, তাদের একজন সাকিব আল হাসান। গ্লোবাল সুপার লিগে তার প্রমাণ মিলল আরো একবার। গায়ানা ওয়ারিয়ার্স বনাম ভিক্টোরিয়ার ম্যাচে ইমরান তাহিরের উইকেট নেওয়ার পর দেখানো হয় সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট কোন কোন ক্রিকেটারের। টপ ফাইভ ক্রিকেটের তালিকা প্রকাশ করা হয়, তখন সবার উপরে আসে ড্রয়েন ব্রাভোর নাম, তারপরে লিস্টে রশিদ খানের নাম, তারপরে সুনীল নারায়ণ, এরপরে ইমরান তাহির, ঠিক তার পরের নামই আসে সাকিব আল হাসানের নাম। বল হাতে অফিসিয়ালি স্বীকৃত টি-২০ ক্রিকেটে চারশো বিরানব্বইটি উইকেট নিয়েছেন সাকিব, তার চেয়ে বেশি নিয়ে তালিকার টপে আছেন ডিজে ব্রাভো। তবে এই পাঁচজনের মধ্যে একটা ব্যাপারে দারুণ মিল আছে। ব্রাভো নিয়েছেন ছশো একত্রিশ উইকেট, রশিদ খানের ছয়শো পার হয়েছে, নারিন পাঁচশোর ক্লাব পার করেছেন, তাহিরের উইকেট সংখ্যাও পাঁচশো পেরিয়েছে। সবাই সাকিবের উপরে আছেন, কিন্তু এই পাঁচজনের মধ্যে বলে ব্যাটে সমান তালে পারফর্ম করেছেন এমন রেকর্ড ঘাটলে কেউই সাকিবকে টপকে যেতে পারেননি দেখা যায়। ব্রাভোর ছশো উইকেট আছে, কিন্তু রানে সাকিবকে ছুঁয়ে দেখতে পারেননি। ছ হাজার রানের বেশি থাকলেও সাকিবের কাছেও যেতে পারেননি ব্রাভো। রশিদ খানের উইকেট সংখ্যাও ছশো পেরিয়েছে। ইমরান তাহির, সুনীল নারায়ণ সবাই পাঁচশোর ক্লাবে প্রবেশ করেছেন, কিন্তু কেউই সাকিবের সাত হাজার টি-২০ রান পার করে তাকে পেছনে ফেলতে পারেননি। পৃথিবীর একমাত্র ক্রিকেটার হিসেবে সাত হাজার রান আর চারশো নব্বইয়ের বেশি টি-২০ উইকেট এবং রান করা একমাত্র ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিবের গ্রেটনেস মাপার জন্য তার পরিসংখ্যানে নজর দিলে আন্দাজ করে নেওয়া যায় সাকিব ঠিক কোন অবস্থানে আছেন, এমনটা পরিসংখ্যানে উল্লেখিত। আন্তর্জাতিক টি-২০ ক্রিকেট থেকে অবসর নিলেও তিনি যে এখনো ক্রিকেট বিশ্বে হটকেকে পরিণত হয়ে আছেন তা গ্লোবাল সুপার লিগের দেখানো পরিসংখ্যানে নজর দিলে টের পাওয়া যায়। শুধু এই নয়, অফ স্পিনার হিসেবে স্বীকৃত টি-২০ ক্রিকেটে সাকিবের থেকে বেশি উইকেট নিতে পারেননি আর কেউ। অভিজ্ঞতা আর পারফরমেন্সের গ্রাফে সাকিব আল হাসান ভিন্ন নাম, যা ক্রিকেট সংশ্লিষ্ট যে কোনো পরিসংখ্যানে সাকিবের পদচিহ্ন উপস্থিত। এটাই যেন ক্রিকেটার সাকিবের ক্লাস, এটাই যেন সাকিবের লেভেল। আন্তর্জাতিক টি-২০ ক্রিকেট থেকে অবসর নিলেও ফিরে আসার ফাঁক ফোকর রেখেছেন সাকিব। বলেছেন ডোমেস্টিক টি-২০ টুর্নামেন্ট ও বিদেশি ফ্রাঞ্চাইজিগুলোতে ঠিকঠাক পারফর্ম করতে পারলে আর বিসিবি যদি মনে করে সাকিবকে কোনো কারণে দরকার, তাহলে তিনি আবারও টি টোয়েন্টিতে ফিরতে রাজি আছেন। সাকিবের এই ইঙ্গিত যদি বাস্তবে প্রতিফলন ঘটে তাহলে আরো একবার ছোট্ট এই ফরম্যাটে সাকিবকে পাওয়া যাবে, আর যদি নাও হয় তাহলেও টি-২০ ক্রিকেটে সফল ক্যারিয়ার রেখেই ক্রিকেট ছাড়বেন সাকিব আল হাসান।